বিশ্বের বিভিন্ন দেশে ই-পাসপোর্ট আর এনআইডি সেবা চালু থাকলেও দক্ষিণ আফ্রিকার দূতাবাসে ঠিক তার উল্টো চিত্র। আফ্রিকার দেশগুলোতে বসবাসরত কয়েক লাখ প্রবাসী Bangladeshi পাচ্ছেন না এই সুবিধা। চলতি বছরের জানুয়ারি মাসে ই-পাসপোর্টের মেশিনারি দক্ষিণ আফ্রিকার দূতাবাসে এসে পৌঁছালেও কক্ষের সীমাবদ্ধতা, জনবল সংকট এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের অনুমতি না মেলার অজুহাতে শুরু হয়নি কাজ। মাসের পর মাস মেশিনগুলো বাক্সবন্দি থাকায় সেবাবঞ্চিত হচ্ছেন সেখানকার প্রবাসী বাংলাদেশিরা। দ্রুত এ অবস্থার উত্তরণ চান তারা।
সারা বিশ্বের অন্যান্য জায়গায় যে আমাদের প্রবাসী ভাইরা সুবিধাগুলো পায়, আমরা এখান থেকে South Africa আমরা আমরা বঞ্চিত।
দীর্ঘদিন যাবৎ আশ্বাস পেয়ে আসছিলাম যে ই পাসপোর্ট পাবো পাবো, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি আমরা অদ্যাবধি এর নাগাল পাই নাই।
এই সরকারের কাছে আমরা জোরালো অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই সাউথ আফ্রিকার ই পাসপোর্ট যেন অনতিবিলম্বে আমাদের এটা কার্যকর করা হয়।
সমস্যার সমাধানের জন্য বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে অনুরোধ জানানো হয়েছে বলে জানান দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডক্টর কাজী মোহাম্মদ জাকির হোসেন। দ্রুত এই সেবা চালু হবে বলেও আশাবাদী তিনি।
আমি অনুরোধ করেছি, যেহেতু এর আগেও এই দক্ষিণ আফ্রিকা তালিকায় ছিল, বাংলাদেশ মিশন তালিকায় ছিল, সুতরাং পরবর্তী কাজটি যাতে আমাদের এখানে করা হয় সেজন্য আমি আগে উল্লেখ করেছি, অনুরোধ করা হয়েছে।
দু হাজার বিশ সালের জরিপ অনুযায়ী দক্ষিণ আফ্রিকায় বসবাস করেন প্রায় তিন লাখ প্রবাসী Bangladeshi. মিজানুর রহমান রাসেল, সময় সংবাদ, দক্ষিণ আফ্রিকা।